আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ফাইনালি গেমের মধ্যে OB52 update চলে এসেছে আর আমি আপডেট দিয়ে দিয়েছি। তো এখন আজকের এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো OB52 আপডেটের পর নতুন যে ইভেন্ট আসছে সেই ইভেন্ট আপনারা খুব সহজে কিভাবে কমপ্লিট করবেন, কি কি করা লাগবে এবং কোন কোন বান্ডিল আমাদেরকে ফ্রিতে গেরিনা দেবে সেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। আগে যখন OB আপডেটগুলো আসতো তখন আমরা সারাদিন গেমস খেলতে পারতাম না, সন্ধ্যাবেলায় গেমটা আপডেট দেওয়ার পর তখন আমরা গেমে লগ ইন করতে পারতাম। কিন্তু গেরিনা এখন এই জিনিসটা একদম ইজি করে দিয়েছে। আপনি চাইলে সকাল সকাল গেমটা আপডেট দিয়ে গেমের মধ্যে খেলতে পারবেন অথবা আপডেট দেওয়া ছাড়াও খেলতে পারবেন। তো আমরা গেমে লগ ইন করার পর গেমের লবিটা পুরো চেঞ্জ দেখতে পাচ্ছি ভাই। এখানে একটা পুরো একটা শহর বসাই দিয়েছে লবির মধ্যে, ভাই রে ভাই কি পরিমাণ আপডেট দিল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি গেমের কর্নারে 30 দিনের একটা ইভেন্ট চালু হয়ে গেছে, যেখান থেকে সবকিছু আমরা ফ্রিতে লুট করে নেব। তো আমি এখন এই ইভেন্টটাতে লগ ইন করতেছি এবং আমরা দেখবো এই ইভেন্টের মধ্যে আমাদের কি কি দেয়। বাইরে ভাই আমার কাছে তো ইভেন্টটা ডাউনলোড করা পর্যন্ত না আছে। যাই হোক আমি ইভেন্টটা ডাউনলোড করে নিই, ততক্ষণ আপনাদেরকে বলে রাখি যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আমাদের ইভেন্টটা ডাউনলোড হয়ে গিয়েছে এবং ঢোকার পরে ভাই ওর কি ক্ষুধা লাগছে নাকি ভাই, চাউরা আবার ফোনে কথা কইতাছে ভাই, এ তাড়াতাড়ি এটা সরা ভাই, বিরক্ত লাগতাছে। দেখি গেমের মধ্যে কি কি ইভেন্ট দিছে ভাই। এই ক্যারেক্টারটা একটা নাচা কুদা করে কেন? উমা ক্যারেক্টারটা তো হাঁটতাছে ভাই। দেখি ক্যারেক্টারটা হেঁটে হেঁটে কোথায় যায়। তো গেমের মধ্যে আমরা যেই বান্ডেলটা দেখতে পাচ্ছি ভাই রে ভাই, এই বান্ডেলটা একদম অস্থির একটা বান্ডেল। বান্ডেলের নাম হচ্ছে যে উজি উতাদুরি বান্ডেল। ভাই বান্ডেলটা কিন্তু জোস, যেটাই বলেন। তো এখানে তোমরা বান্ডেলটা নেওয়ার জন্য সর্বপ্রথম তোমাদেরকে লগ ইন করতে হবে প্রতিদিন একবার। লগ ইন করার পর তোমরা 5টা টোকেন পাবে, তারপরে সিএইচ ম্যাচ খেলতে হবে, একটা বিয়ার ম্যাচ খেলতে হবে, একটা সিএইচ ম্যাচ খেলতে হবে, 3000 ড্যামেজ দিতে হবে র্যাঙ্ক অথবা সিএস এর মধ্যে। তারপরে 45 মিনিট তোমাদেরকে গেমস খেলতে হবে বিয়ার অথবা সিএইচ। তারপরে তোমরা 10টা টোকেন পাবে আর প্রতিদিন তোমরা 10, 20, 30, 40 টোটাল 60টা করে টোকেন পাবে। প্রতিদিন ভোর 4টা থেকে তুমি যদি গেমস খেলা আরম্ভ করো তাহলে তুমি খুব সহজেই 60টা টোকেন ক্লেম করতে পারবে। আর উপরে আমাদেরকে যখন 20টা ম্যাচ কমপ্লিট হবে তখন আমাদেরকে ইনকিউবেটর বাউচারে স্পিন করার জন্য 10টা টোকেন দিবে। আর এই 10টা টোকেন দিয়ে তোমরা লাক রয়্যালে খুব সহজেই স্পিন করতে পারবে। তো দেখা যাক আমাদেরকে প্রথম যখন 300 হবে তখন আমাদেরকে হচ্ছে একটা ভয়েস প্যাক দিবে। এই ভয়েস প্যাকের মধ্যে কি কি আছে চলো এবার আমরা সেটা দেখি। তো এই ভয়েস প্যাকের মধ্যে তোমরা আফতার ব্যানার সহ 3টা 4টা টোটাল 5টা ভয়েস প্যাক পেয়ে যাবে। সেই 5টার মধ্যে হয়তো তোমাদেরকে যে কোনো একটা চুজ করতে দিবে। তো তোমরা কে কোন ভয়েস প্যাকটা নেবে সেটি কমেন্ট করে জানাও। এরপর 2 নম্বর প্রাইস পুল হিসাবে আমাদের জন্য আরো 2টি আফতার ব্যানার রয়েছে, আর 3 নম্বর হচ্ছে ব্যানার দিবে এবং ফ্রেম দিবে, আমাদের প্রোফাইল ফ্রেম দিবে আর সাথে একটা আফতার দিবে। এবং 4 নম্বর রয়েছে আমাদের সেই কাঙ্ক্ষিত পাওয়ারফুল বান্ডেলটি, যেটা দেখতে একদম অস্থির ভাই, যেটাই বলো না কেন বান্ডেলটা কিন্তু সত্যিই জোস। এরপর আমাদের লাক রয়্যালে চলে এসেছে ফ্রি স্পিন গোজো এসেনশন, যেখানে তোমাদের সবাইকে একটা করে ফ্রি স্পিন গেরেনা ফ্রিতে দিয়ে দিচ্ছে। তো আমাকে একটা ফ্রি স্পিন দিছে, আমিও স্পিন করে দেখবো আমি এই ফ্রি স্পিনের মধ্যে কি পাই। তার আগে আমরা প্রাইস পুলের বান্ডেলটা দেখি ভাই, ব্ল্যাক কালারের মধ্যে বান্ডেলটা কিন্তু জোস। তো গেরেনা যেহেতু আমাকে ফ্রি স্পিন দিছে সেটা আমি ফ্রি স্পিনটা করে দিই, দেখি এটার মধ্যে কি পাই। আরে ভাই আমার কি দিল এটা? আছে এটা একটা লাক রয়্যালের টোকেন, যেটা দিয়েও স্পিন আবার পুনরায় স্পিন করা যাবে, সেটা হচ্ছে মানে আরেকটু বেশি লাগবে টোকেন। তো গাইস এটা হচ্ছে আজকের গেরেনার আপডেটের উপর ফ্রি ইভেন্টের ভিডিও।
আশা করি তোমরা বুঝতে পারছো তোমরা কে কিভাবে ইভেন্টটা কমপ্লিট করবা আর কে কতটুকু টোকেন কালেক্ট করছো সেটি কমেন্ট করে জানাও। আর তোমরা কে কে এই লাক রয়্যালের বান্ডেলটা নেবা সেটি কমেন্ট করে জানাবা, ঠিক আছে? তো এখন আমি তোমাদেরকে দেখাবো তোমরা আর গেমের মধ্যে কি কি ফ্রি পাবা। তো গেমের মধ্যে তোমরা একটা প্যারাশুটের স্কিন ফ্রিতে পাবা, যেটার জন্য তোমাদেরকে কিছু টোকেন কালেক্ট করে নিতে হবে। এখানে তোমাদেরকে 8 বার র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে, 8 বার সিএচ ম্যাচ খেলতে হবে, তারপরে দুটো হচ্ছে জুটসু নামে একটা সিএস এর মধ্যে নতুন একটা অ্যাক্টিভ স্কিল আছে ওইটা ব্যবহার করতে হবে এবং তোমাকে গেম থেকে ক্রাশ এনার্জি চার্জ করতে হবে। আর তাছাড়া তোমরা সিএস ম্যাচ, বিআর এগুলা খেলার সময় বিভিন্ন আফতার ব্যানার পেয়ে যাবা, যে আফতার ব্যানারগুলো খুব সুন্দর আমার কাছে লাগলো, গেরিনাকে ধন্যবাদ দেওয়ার জন্য। এরপর তোমরা লগ ইন করলে হচ্ছে ডায়মন্ড রয়্যাল ভাউচার পেয়ে যাবা। এরপর আসি আমাদের ক্যালেন্ডারের মধ্যে, যেখানে আমাদেরকে একটা গ্লোয়ালের স্কিন, একটা মনস্টার টাক, একটা চশমা ফ্রিতে দিবে। তো ইভেন্টগুলো শুরু হবে 14 তারিখ, মানে আজ থেকে পুরোপুরি এক মাস এই ইভেন্টগুলো চলবে এবং তোমরা এখান থেকে বিভিন্ন ফ্রি আইটেম পেয়ে যাবে। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।